দর্শক, আমরা রয়েছি ফরিদপুর জেলার ব্যস্ততম কিছু বাজারের মধ্যে অন্যতম একটি বাজার। এটি ফরিদপুরের কাদিরদি বাজার। এই বাজারটি খুবই রিচ বলা যায় যে সব ধরনের পণ্যই কিন্তু এই বাজারে পাওয়া যায়। প্রতি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই বাজারটিতে হাট বসে। কৃষকেরা স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য সামগ্রী এই বাজারে হাট বারে নিয়ে আসেন। মাছ বিক্রির জন্য এই বাজারে রয়েছে আলাদা একটি শেড, আর পাশাপাশি রয়েছে অন্যান্য পণ্য বিক্রির শেডও। বিশেষ করে কাঁচামাল বিক্রির জন্যও কিন্তু এখানে আলাদা শেড তৈরি করা রয়েছে। স্থানীয়ভাবে পণ্য উৎপাদিত হওয়ায় এখানকার সবজির দাম কিছুটা কম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে উৎপাদিত যে পণ্য, ফসল, ফল সেগুলো কিন্তু এই বাজারটিতে আসছে। মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কের পাশেই গড়ে উঠেছে বাজারটি। এই অঞ্চলে প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং আলু উৎপাদিত হয়, তাই এই হাটগুলোতে পেঁয়াজ এবং আলুর উপস্থিতি অনেক বেশি থাকে। আমরা যদি সড়কের দুই ধারে গড়ে ওঠা ব্যবসা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকাই, তাহলে দেখতে পাবো বিভিন্ন ধরনের পণ্যের পসরা কিন্তু সেখানে রয়েছে। বলা যায় জীবন ও জীবিকার তাগিদে যত ধরনের পণ্যের প্রয়োজন হয় তার প্রায় সব ধরনের পণ্যই এই বাজারটিতে পাওয়া যায়। এখানে বেশ সুন্দর সুন্দর মার্কেটও তৈরি হয়েছে। সুদৃশ্য মানের এই মার্কেটগুলোতে বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজানো হয়েছে। কে ভাই, এক মিনিট। দর্শক, আমরা এই বাজারটিতে যদি দেখি সারি সারি কিছু ঘর, এগুলো হচ্ছে পাটের মোকাম বলা যায়, পাটের ঘর। এই অঞ্চলে প্রচুর পরিমাণ পাট উৎপাদন হয়, যেই পাট এখানে কেনা বেচা হয়ে থাকে। বেশ সাজানো গোছানো এই বাজারটিতে দোকানপাটগুলো দেখে যে কেউ আকর্ষিত হবেন। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি, যে ভিডিওগুলো আপনাদের পরামর্শ নিয়ে তৈরি করবার চেষ্টা করি। আপনাদের যদি আরও পরামর্শ থাকে নিশ্চয়ই কমেন্টে জানাতে পারেন। তবে কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন বলে প্রত্যাশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।